আসলে কথাটা অনেকটা এরকম শোনা গেল না যে ভূতের মুখে রাম নাম। তারাই বলছে যে নারীরা ঘরে, নারীরা কর্মজীবী নারী, নারীরা ঘরের বাইরে এসে এই যে আমরা কাজ করব, বিভিন্ন জায়গায় যাব, আমরাও তো পুরুষের পাশাপাশি আমাদেরও তো সংসারে একটা দায়বদ্ধতা আছে, আমরাও তো চাকরি করি। শিক্ষিত মহিলারা কি ঘরে বসে থাকবে? আমরা কর্মজীবী নারী, আমরা কাজ করব না? সেই জায়গায় যদি জামাতের আমির এই ধরনের একটা উক্তি করে, সেই ক্ষেত্রে কি বলা যায়? আর এখন তারা কি বলতেছে যে না, আমরা নারীদের জন্য এই করব, সেই করব, এই করব। উনি কিন্তু যা বলছে আমাদের নারী সমাজ, দেশের অর্ধেক জনসংখ্যা নারী, কিন্তু সেই নারী সমাজকে ক্ষিপ্ত করে তাদের সম্পর্কে যে ধরনের কটূক্তি করছে, এইটাতে মাপ চাওয়ার কিছু নাই। বাংলাদেশের নারী সমাজ এই কথার প্রতিবাদ বারো তারিখে দিবে। কোনো মহিলা, কোনো নারী জামাতকে দাঁড়িপাল্লায় ভোট দিবে না। আর তারপরে তারা যে ধরনের কথা বলে, বাসায় বাসায় বস্তিতে যায়, গুপ্তভাবে চোরের ভাবে আইডি কার্ড দেন, আপনার বিকাশ নাম্বার দেন, এইগুলো নিয়ে কি করবে আমরা বুঝি না। চোরামির চোরামির ভণ্ডামির একটা সীমা আছে। ওরা ধর্ম ব্যবসায়ী, ধর্মকে ব্যবসা করে তারা রাজনীতি করতেছে বাংলাদেশের। তারপরে সবচেয়ে বড় কথা, এই একাত্তরে তাদের অবস্থান কোথায় ছিল আমরা ভুলে গেছি। আমাদের আগামী তরুণ সমাজ, আমাদের নতুন ভোটার, তারা যথেষ্ট সচেতন। কোনোদিন স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর আল শামস, এরা রাজাকারের, এরা পাকিস্তানের দোসর ছিল, এরা স্বাধীনতার বিপক্ষে ছিল, আমাদের মা বোনেদের উপর হামলা করছে। এখন প্রকাশ্যে কথায় কথায় জামাতের আমির মাফ কইরা দেন, মাফ কইরা দেন। যারা বলে আমাদের রোজা হ্যাদের পূজা, এটা নাকি এক, আমাদের রোজ, আমরা মুসলিমদের রোজা তাদের পূজা, এই জন্য তারা এ দেয়। তারা বিভিন্ন, হ্যাঁ যেতে পারে, তারা হিন্দুদের ওখানে যে কি সুন্দর কীর্তন করে, নাচন কুদন করতেছে জামাতের লোকেরা। আমরা এখনো কিন্তু কোনো কথা বলি নাই, কারণ আমরা বিশ্বাস করি বিএনপির মতো একটা বড় দল, আমাদের কোনো ভণ্ডামি, আমাদের কোনো মিথ্যা কথা বলে কোনো দরকার নাই। আমরা কেন মিথ্যা কথা বলবো? আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান, যিনি এখন পর্যন্ত কোনো দল সম্পর্কে, কোনো ব্যক্তি সম্পর্কে কটূক্তি করেন নাই। আমাদের যে নেত্রী ছিলেন, আমাদের যে দেশ নেত্রী ছিলেন, উনি কোনোদিন হাসিনার মতো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে, ওনার মুখ থেকে কোনোদিন বাজে কথা বলে নাই। সুতরাং বাংলাদেশের জনগণ বোঝে কোন দলটাকে কাদের ভোট দিলে এই দেশ, এই দেশের মানুষ নিরাপদ এবং ভালো থাকবে। সুতরাং আমরা এদের এই কথায় কোনো কর্ণপাত করি না, এবং জনগণ, সাধারণ জনগণও বুঝে গেছে যে তারা যে কি ভণ্ডামি করে মানুষের ভোট আদায় করতে চায়, এত সোজা না। সতেরো বছর পরে নির্বাচন।